অল্প কিছু উপকরণ আর এক টুকরো মুরগির মাংস দিয়ে আপনারাও তৈরি করতে পারবেন মজাদার বার্গার, যেটা খেতে হবে খুবই সুস্বাদু এবং হেলদি। আপনাদের বাসায় যদি এক টুকরো মুরগির মাংস থাকে তাহলে আপনারা এরকম একটা মজাদার একটা বার্গার বানিয়ে খেতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে এই বার্গারটি আপনারা বানাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বার্গার বানানোর জন্য আমি প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সব কিছু মিক্স করে নিব। এটা হচ্ছে হোমমেড মেয়োনিজ। হোমমেড মেয়োনিজ আপনারা সবাই বানাতে পারেন। এটা আমরা শাশুড়ি সেদ্ধ ডিম দিয়ে করেছে, খুবই হেলদি। আমি এটা নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আরেকটু নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস এক টুকরোকে আমি সেদ্ধ করে এটা এরকম শেডেড করে নিয়েছি। আপনারা এভাবে করে নিলে আপনাদের বার্গারের প্রত্যেকটা অংশে আপনারা মুরগির মাংসটা পাবেন। আমি এটা দিয়ে দিচ্ছি পুরোটাই। মুরগির মাংসটা সেদ্ধ করার সময় আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, আর সেদ্ধ হওয়ার পরে আমি এটা পানি শুকিয়ে নিয়ে পুরোপুরি তারপর তেলের মধ্যে মাংসটাকে একটু শেডেড মাংসটা দিয়ে একটু গরম মশলা, অল্প একটু জিরার গুঁড়ি আর হচ্ছে আপনার একটু গোলমরিচের গুঁড়ি, এগুলো দিয়ে আমি একটু সটে করে নিয়েছি। আর এরপর দিচ্ছি আমি শসা কুচি। আমার বাচ্চাও আমার পাশে আছে, সেও বলছে একসাথে। তো শসা কুচি দিচ্ছি। এখানে আমি শসাটাকে একটু গ্রেট করে নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমার মনে হচ্ছে যে এতটুকুই ঠিক আছে, আমি তাই এতটুকুই দিলাম। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ছেলে মিক্স করবে, করো মিক্স করো, এভাবে না, এই যে এই যে নাও করো। আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি কোনো এক্সট্রা সল্ট দিচ্ছি না। মুরগি মাংস সেদ্ধ করার সময় আমার একটু লবণ দেওয়া হয়েছিল, আর মেয়োনিজের মধ্যে তো আপনারা লবণ দিয়ে করেন, তাই আমি এখানে এক্সট্রা কোনো সল্ট দিচ্ছি না। তো এটা আমার মিক্সড হয়ে গিয়েছে।
আমি এখন বার্গারগুলো রেডি করে নিচ্ছি। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন কোনো কিছু একটা রেডি করবেন, ধরেন আমার এখানে পাঁচ পিস আছে বা চার পিস আছে, আমি সেই অনুযায়ী আমি এখানে এটা ডিভাইড করে নিচ্ছি। তাহলে হবে কি যে কোনোটাতে কম কোনোটাতে অনেক বেশি, মানে প্রথম দিকে অনেক বেশি করে দিতে গিয়ে শেষেরগুলোতে কম পড়ে যাবে না, এরকম কোনো আশঙ্কা থাকবে না। তাই আমি একটা চোখের আন্দাজে আমি এটা একটু ডিভাইড করে নিচ্ছি, সেটা আপনাদেরকে প্রপার পরিমাণটা মেনটেন করার জন্য হেল্প করবে। এখন আমি একটা বার্গার বান মাঝখান থেকে এভাবে করে কেটে নিয়েছি। আর এখন কেটে আমি এটা এই যে মেয়োনিজ যেটা সেটা এমনিতে হ্যাঁ তোমাকে দিচ্ছি, মেয়োনিজ যেটা সেটা আমি পুরোটাতে এভাবে করে স্প্রেড করে দিচ্ছি।
আমি লাগাই।
তখন আপনাদের এই বার্গারের টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এখানে স্লাইস চিজও ইউজ করতে পারেন, আমার বাসায় আজকে নেই। এভাবে করে আমি পুরোটা কভার করে দিচ্ছি। আসলে বাসায় বানিয়ে খাবো, সো বেশি দিয়ে খেলে বেশি মজা পাবো, আমার এটা ধারণা। তো এই জন্য আর কি, দোকানেরগুলো তো ওরা তো প্রফেশনাল, ওরা ওদের মতো করেই ওরা করে। আমি এভাবে করে রেখে দিচ্ছি। এরপর আরেকটা লাগিয়ে নিচ্ছি। না, এটা তুমি করো, আসো। এভাবে এভাবে আমি এভাবে করে সবগুলোতে আমি মেয়োনিজ লাগিয়ে নিয়েছি। এখন আমি একটার মধ্যে পুর দিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন শসা যে আপনারা ইউজ করবেন গ্রেট করে, সেটাতে আপনারা গ্রেট করার পর একটু চিপে নেবেন, তাহলে আপনাদের শসা থেকে যে এক্সট্রা যে পানিটা বের হবে সেটা থাকবে না।
আমি একবার করি।
এই যে আমার এটা রেডি করা হয়ে গিয়েছে। এই যে এখন আমি দুটো বন্ধ করে দিব। এই যে মজাদার বার্গার হয়ে গিয়েছে, একটা হয়েছে। এবার আমি আরেকটা করে নিচ্ছি। আর এভাবে করে দিয়ে তারপর আমি এটা বন্ধ করে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার সহজ ইজি পিজি বার্গার রেসিপি। তারপর আরেকটা করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো একে একে করে নিচ্ছি। তুমি করতে চাও জাইয়ান?
জি মামাম।
ওকে, বাকিগুলো তুমি করবা, ঠিক আছে?
জি।
আমার বাচ্চা খুব এক্সাইটেড যে সে বার্গার বানাবে। সো এভাবে করে আমি দিয়ে দিচ্ছি।
সো হয়ে গেল সহজ করে বাসায় বানানো বার্গার। আপনারা যদি খেতে চান তাহলে এভাবে করেই বানাতে পারবেন।
সো হয়ে গেল আমাদের আজকের বার্গার রেসিপি। আমার ছেলে আপনাদেরকে এতক্ষণ বলে দিয়েছে, সেভাবে সহজভাবে আপনারা চাইলে আপনারা বানিয়ে খেতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।